Jewel ভাই, ছাব্বিশের প্রোডাক্ট নিয়ে এখন পঁচিশ সালেই পাওয়া যাচ্ছে, মানে একদম লেটেস্ট প্রোডাক্ট চলে আসে আপনার কাছে।
জি ভাই, এই জন্যই তো আপনাকে আনানো হয়েছে, মানে এই জন্যই আনানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ সালের প্রোডাক্ট পঁচিশ সালে আসছে, পঁচিশ সালের প্রোডাক্ট অলরেডি শেষ শেষ, বাজেটে দাম বাড়াইছে, প্রোডাক্টও কারাকারি, প্রোডাক্টও শেষ।
শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পঁচিশ সালের প্রোডাক্ট শেষ, এই জন্য ছাব্বিশ সালের প্রোডাক্ট পঁচিশে আইসা পড়ছে।
মানে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন ছাব্বিশের প্রোডাক্ট।
হ্যাঁ
আমরা কি একটু প্রমাণ দেখাই দিব নাকি ভাই?
অবশ্যই দেখাবো, সেক্ষেত্রে বত্রিশ, তেতাল্লিশ, পঁয়ষট্টি, পঞ্চান্ন সব সাইজ আইসা পড়ছে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ছাব্বিশ সালের প্রোডাক্ট পঁচিশ সালে।
ওরে বাপরে, আচ্ছা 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 আচ্ছা, মানে হুম হুম আচ্ছা, রাইট রাইট,
তাহলে সবাই বলতে পারে এই তো স্টিকার, বলতে পারে না, কারণ ছাব্বিশ সালের প্রোডাক্টের ভাই ইন্টারফেসটাই আলাদা
একদম মানে সবকিছু লুকস সবকিছু আলাদা।
একদম। হ্যাঁ, যেমন আমি অনেকজন বলতে পারে এটা তো স্টিকার কোম্পানি লাগাই দিছে, আরে বাদ দেন, ঠিক আছে, এটার ইন্টারফেসটা দেখেন আপনি খালি, ঠিক আছে, ইন্টারফেস গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, পুরো ইন্টারফেসটাই আলাদা। আচ্ছা আচ্ছা, ওকে, ওরে বাপরে ভাই,
যেমন আমি আপনার সেটিংসে যাই, এটা একটা ব্র্যান্ডেড টিভিতে যেভাবে সিস্টেমগুলো করছে, এই যে অ্যাবাউট, ঠিক আছে, র্যাম রোম ভার্সন, হ্যাঁ যেই সিস্টেমটা, হ্যাঁ এইটাই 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 ভাই, তো এটা একমাত্র ছাব্বিশের প্রোডাক্টেই পসিবল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, অ্যাবাউট মানে আমরা আগে সনি স্যামসাং এর যে টেকনোলজিটা দেখতাম বা সিস্টেমটা দেখতাম, আচ্ছা একদম ওরকম টাইপের করা হয়েছে। আচ্ছা ওকে, সো এটা কিন্তু আপনাদের জন্য সুখবর, কারণ অনেকেই আসলে ছাব্বিশের প্রোডাক্টগুলো দেখতে কেমন হবে আগে থেকেই ভাই জানতে চাইতো।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ভাই ওগুলা তো আছেই, ওগুলা ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন আমরা শুরু করতে চাচ্ছি সবচেয়ে ছোট প্রোডাক্ট দিয়ে।
রাইট,
ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, ছোট থেকে একদম বড় পঁচাত্তর পর্যন্ত দেখাবো।
পঁচাত্তর পর্যন্ত দেখাবো আজকে ইনশাল্লাহ।
চব্বিশ ইঞ্চি থেকে শুরু করব।
আচ্ছা,
চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আমাদের সবচেয়ে কম আট হাজার টাকায়, আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, তিনটা কোম্পানির প্রোডাক্ট আছে, তাও অ্যান্ড্রয়েড স্মার্ট।
আট হাজার টাকায়, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
সাথে পাচ্ছেন আমাদের Dishline free, Netflix free, Amazon Prime ভিডিওর সাবস্ক্রিপশন আইডি ফ্রি।
হুম হুম, আচ্ছা ওকে, সো ফ্রি কিন্তু আপনারা অনেক কিছু পাচ্ছেন, মানে বছরে আপনারা যদি হিসাব করেন প্রায় দশ পনেরো হাজার টাকা জিনিস ফ্রি পাচ্ছেন হিসেবে টিভি ফ্রি ভাই।
চব্বিশ ইঞ্চি, চব্বিশের, হ্যাঁ হ্যাঁ, আর এখন তো ওটিটি প্ল্যাটফর্মের জন্য সবাই পাগল, সবাই পাগল।
আচ্ছা, পাগল পাগল ভাই, হ্যাঁ সিরিজ টিরিজ দেখে ভাইয়া।
বত্রিশ আছে, বত্রিশ এখন আমাদের কাছে মডেল আছে ভাই অলরেডি তেরো থেকে চোদ্দোটা কোম্পানির প্রোডাক্ট।
হ্যাঁ, তেরো থেকে চোদ্দোটা। আচ্ছা আচ্ছা,
মানে অনেক কাস্টমার বলতে পারবেন তেরো চোদ্দোটা কোম্পানি দেখাই দিই ইনশাল্লাহ।
হুম হুম,
তেরো চোদ্দোটা কেন বলতেছি, আরেক দোকানে গিয়ে জাস্টিফাই করার দরকার নেই, আরেক দোকানে গিয়ে যে জাস্টিফাইটা করবেন ওই প্রোডাক্টই আমার কাছে আছে। যেমন এই যে দেন ভাই, এই একটা কোম্পানি অ্যাস্টন, জেবি করে একটা মডেল, এই ওসাকা, ইকো প্লাস, তারপরে এখানে হ্যাঁ নোভা, Haier, ন্যাশনাল প্যানাসনিক, অ্যামি, ভার্টেক্স, এনআইসি, এলজি, জেবি করে একটা মডেল, আরও আছে, আরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ওকে, মানে আপনার কাছে এখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ব্র্যান্ডই আছে। আচ্ছা আচ্ছা, ওকে, কতগুলা লাগবে? বত্রিশ। আচ্ছা আচ্ছা, আরো আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সব তো সহিত করা সম্ভব না।
রাইট,
তখন বত্রিশ ইঞ্চি ভাই আমরা শুরু করি।
হুম হুম,
বত্রিশ ইঞ্চি সবচেয়ে কমে দিব অ্যান্ড্রয়েড smart টিভি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, তাও গ্যারান্টি সহ প্রোডাক্ট,
এগারো হাজার পাঁচশো টাকায়।
সাথে Dishline free, Netflix free, Amazon Prime video free.
আচ্ছা, Amazon প্রাইমও free. আচ্ছা ওকে, এই যে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় smart TV.
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, Android smart, Android smart guarantee সহ প্রোডাক্ট এগারো হাজার পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, গ্যারান্টি সহ প্রোডাক্ট, রাইট।
তারপরে চলে যাবো ভাই ওসাকা।
ওসাকা, আচ্ছা,
ওসাকা এটা আমাদের ছিল বারো হাজার পাঁচশো, এই ভিডিওতে বারো করে দিলাম, বারো বারো।
হুম হুম, বারো, একদম ফাইনাল বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, তেরো হাজার টাকা।
জেভিকো তেরো হাজার টাকা ছিল, বারো হাজার আটশো করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো সব অ্যান্ড্রয়েড, আমি ভাই যা দেখাচ্ছি সব অ্যান্ড্রয়েড স্মার্ট।
অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে,
তারপরে নোভা, নোভার সব মডেল আছে আমাদের কাছে, নোভার সব মডেল আছে, ইনশাল্লাহ আসেন, প্রাইস রিজনেবল।
Nova TV. আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে চলে যাবো অ্যামি ব্র্যান্ডের ফ্রেমলেসের ভিতরে প্রোডাকশন করা, অ্যামি ব্র্যান্ডের ফ্রেমলেস, হ্যাঁ একদম স্লিম।
এমি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক স্লিম একটা টিভি, হ্যাঁ দেখেন ফুললি স্লিম টিভি।
হুম ফ্রেমলেসের ভিতরে এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি প্রোডাক্ট, সাথে Netflix, Amazon Prime, digital and forever free.
আচ্ছা ওকে, হুম হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, এই ভিডিও ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো, দু বছরের গ্যারান্টি।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে অ্যামিরই যদি আপনি কেউ কমে চান, কমেরও আছে, আসেন, ওইটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসটাও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমেরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বাটেক্স, এটা আমাদের তেরো হাজার পাঁচশো টাকা ছিল, দুইশো টাকা কমাই দিলাম, তেরো হাজার তিনশো টাকা।
বার্ড এক্স কোম্পানি। আচ্ছা, তেরো হাজার তিনশো।
তেরো হাজার পাঁচশোগুলো আপনার আগের ভিডিওতেও বলা ছিল, কমাই দিব বলছি না, দুইশো করে কমাই দিতে, যেটা কম পারতাছি সেটা কমাই দিতেছি ভাই।
রাইট, হ্যাঁ, আচ্ছা ওকে, মাসের শেষ তো ভাই।
হ্যাঁ, যেটা কম পাচ্ছি সেটা আমরা কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট কম ইনশাল্লাহ আসেন, খালি হাতে যাইতে পারবেন না, বাজেট কমের প্রোডাক্টও আছে।
আসেন, খালি হাতে যাবেন না ইনশাল্লাহ।
ওই যে বললাম এগারো থেকে চব্বিশ হাজার পর্যন্ত আমি মডেলগুলো দেখাবো।
ওকে, রাইট।
তারপরে চলে জেভিকো, এটা ডাবল গ্লাসের, হ্যাঁ হ্যাঁ এটা ছিল পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার আটশো করে দিলাম, চোদ্দো হাজার আটশো জেভিকো ডাবল গ্লাস।
জেভিকো যারা ডাবল গ্লাসের মধ্যে চাচ্ছেন, চোদ্দ হাজার আটশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন না ভাইয়া?
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আজকে অর্ডার করবেন কালকে মাল পাবেন।
আচ্ছা,
আর ঢাকা সিটির ভিতরে আমাদের তো হোম ডেলিভারি ফ্রি দেওয়া আছে, বলাই আছে।
কাল কি মাল পাবেন? ফ্রি থাকছে, রাইট, ওকে।
আসতে পারতেছেন না, ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেন, ভিডিও কল দেন, আমাদের লোক প্রোডাক্ট বাসায় নিয়ে যাবে।
হুম হুম,
Netflix, Amazon Prime, digital line বুঝার পর আমার লোককে পেমেন্ট করবে।
আচ্ছা, রাইট, ওকে। সো তারপর এলজি ব্র্যান্ডের।
তারপরে চলে যাবো এলজি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে।
হুম এলজি এলজি এটা আমাদের সীমিত স্টকের প্রোডাক্ট আছে। এটা আমাদের উনিশ হাজার টাকা ছিল, লাস্ট ভিডিওতে আঠারো হাজার পাঁচশো দিয়েছি, এই ভিডিওতে আঠারো হাজার করে দিলাম।
হুম হুম, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা এলজি ব্র্যান্ডের।
এটা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কিন্তু একদম অরিজিনাল এলজি ভাই, এটা কিন্তু ওই যে কোনো ডুপ্লিকেট মুপ্লিকেট না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর ওই যে ভিডিও শুরু থেকে বলছিলাম যে ছাব্বিশের প্রোডাক্ট দেখাবো, ছাব্বিশের প্রোডাক্ট পঁচিশ, এই যে দেন কত সুন্দর রেজলিউশন এনআইসি কোম্পানির, ঠিক আছে, four K ultra H D production করা একটা পুরোটাই মেটাল বডি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেই ছাব্বিশের প্রোডাক্ট, কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, four কে। আচ্ছা,
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছে Netflix, Amazon Prime, digital line forever free.
For ever free. আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো করে দিলাম, দু বছরের গ্যারান্টি।
আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মানে অনেকজনে বলতে পারে ভাই এনআইসি তো অন্য জায়গায় কমে আসে, আমার কাছেও কম আছে, ওগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসটাও কমে যাবে।
প্রাইস অনেক কমে যাবে আসলে।
আমরা ভাই যেই প্রোডাক্টগুলো সেল করি, অনলি আমরা যেন সেল করি তা না, আমাদের এই প্রোডাক্ট অনেক জায়গা পাবেন, অনেক জায়গা পাবেন।
হুম হুম হুম,
তারপরে চলে যাব আমরা ন্যাশনাল প্যানাসনিকের, এটা আমাদের জন্মের আগের ব্র্যান্ড, ন্যাশনাল প্যানাসনিক ডাবল গ্লাসের।
ন্যাশনাল প্যানাসনিক। আচ্ছা আচ্ছা, মানে যারা প্রবাসী ভাই তাদের জন্য এটা পারফেক্ট টিভি।
হ্যাঁ, এটা হলো আমাদের তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছে Netflix, Amazon Prime, digital line forever free.
আচ্ছা আচ্ছা, For ever free.
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, এই ভিডিওতে বাইশ হাজার না একুশ হাজার পাঁচশো করে দিলাম, তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি ন্যাশনাল প্যানাসনিক।
আচ্ছা, ওকে। একুশ হাজার পাঁচশো, তিন বছরের গ্যারান্টি সহ। ওরে বাপরে। আচ্ছা, ওকে,
তারপরে চলে যাব আর একটু আসেন গুগল, সবাই গুগল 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 করে তো, বত্রিশ ইঞ্চি আমি গুগল দিয়েছি বললাম ভাই সব প্রোডাক্ট কিন্তু সইতে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগলের মধ্যে কিন্তু টিভি দেখাবো। হ্যাঁ, যারা স্পেশাল একটা টিভি চাচ্ছেন।
এই যে বত্রিশ ইঞ্চি গুগল, দেন সোলার ভিশন কোম্পানি, বত্রিশ ইঞ্চি গুগল, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি।
আচ্ছা ওকে ওকে
রেগুলার প্রাইস ছিল তেইশ হাজার, সব বাদ বাইশ হাজার বাদ একুশ হাজার পাঁচশো করে দিলাম, দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে, একুশ হাজার পাঁচশো।
ফ্রি, আচ্ছা আচ্ছা একুশ হাজার পাঁচশো। আচ্ছা, দুই বছরের গ্যারান্টি সহ একুশ হাজার পাঁচশো টাকায় গুগল টিভি।
তারপর আসলে আপনার কথা বললে তারও কিছু ডিসকাউন্ট করেই দিব, করেই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আরো কিছু তো থাকবেই। হ্যাঁ, অবশ্যই Thokbo Na চ্যানেলের নাম বললেন।
হ্যাঁ, তারপরে বত্রিশ তো ভাই দেখাইলাম, বত্রিশের পরে চলে যাবো চল্লিশ ইঞ্চিতে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
চল্লিশ ইঞ্চি এখন মার্কেট শর্ট, তারপর আমার কাছে আপনার চার থেকে পাঁচটা কোম্পানির প্রোডাক্ট অ্যাভেলেবেল।
চল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে চল্লিশ ইঞ্চি সতেরো হাজার টাকায় দিয়ে দিব, সবচেয়ে কম।
সতেরো হাজার টাকা।
এই যে সতেরো হাজার টাকার প্রোডাক্টটা, কিরে এটা অন দাস অন করস না কিনলিগা, হ্যাঁ অন করস না কিনলিগা এটা।
আচ্ছা, সতেরো হাজার টাকায়।
আচ্ছা এই যে এটা হলো সতেরো হাজার টাকা চল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তারপরে এই যে ওসাকা ডাবল গ্লাস উনিশ হাজার পাঁচশো ছিল, উনিশ করে দিস, উনিশ উনিশ ডাবল গ্লাসের উনিশ উনিশ।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার। কত কত? উনিশ করে দিচ্ছেন? আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর আসেন এর একটু চটকিলা কালার দেখাই, বাটেক্স, বাটেক্স, হ্যাঁ আঠারো হাজার ছিল, সতেরো হাজার পাঁচশো করে দিলাম, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, সতেরো হাজার পাঁচশো টাকায়।
তারপরে এমি ডাবল গ্লাস, গরিলা গ্লাস বলে, হ্যাঁ এটা একদম আনকমন একটা মাল ভাই, এটা আনকমন একটা মাল, এটা আমাদের বাইশ হাজার ছিল, সব বাদ একুশ হাজার করে দিলাম, একুশ হাজার।
আচ্ছা, এমি, আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, আনকমন ডিজাইন। আচ্ছা ওকে, একুশ হাজার টাকায়। আচ্ছা, সনি প্লাস
তারপরে এই যে সনি প্লাস আঠারো হাজার পাঁচশো ছিল, আঠারো করে দিলাম।
আঠারো। আজকে সব টিভির দাম কিন্তু কমাই দিছে ভাইয়া।
ধামাকা অফার দিয়ে দিলাম। ওই যে একটু আগে কইছেন না, মাস শেষ, মাস শেষ, তো এগুলো পুরানগুলো শেষ করে আবার নতুন মাল ঢুকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাস শেষ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চল্লিশও দেখলাম, তেতাল্লিশ
তো ভাই চল্লিশ দেখালাম, চল্লিশের পরে চলে যাবো আমি তেতাল্লিশ ইঞ্চিতে। তেতাল্লিশ ইঞ্চি আমার কাছে ভাই নয়টা কোম্পানির প্রোডাক্ট অ্যাভেলেবেল। সেই ক্ষেত্রে সবচেয়ে কম তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার টাকায়, এখন বা তাও frameless, metal body, RAM ROM high, version high, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি।
অ্যাভেলেবেল, উনিশ হাজার টাকায় frameless, এগুলো তো ফ্রি থাকছেই। আচ্ছা,
উনিশ হাজার টাকা নিয়ে আসেন, ফ্রেমলেসের একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি নিয়ে যান।
নিয়ে যান। আচ্ছা ওকে, হুম,
এখন আমি তেতাল্লিশ ইঞ্চি হায়ার থেকে শুরু করব। এটা আমাদের আঠাইশ হাজার পাঁচশো ছিল, এই ভিডিওতে আঠাইশ করে দিলাম, আঠাইশ, ঠিক আছে।
আঠাইশ একদম।
তারপরে এই যে জেভিকো ভাই, এটা ছিল পঁচিশ হাজার পাঁচশো, এটা তো কমাইতে পারতেছি না, দুইশো টাকা কমাই দিলাম, যান দুইশো কমাই, আচ্ছা যান পাঁচশো কমাই দিলাম, যান পঁচিশ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশ একদম খাড়া রেট।
আমি যে প্রোডাক্টগুলো ভাই দেখাচ্ছি আবারও বারবার বলবো, সব অ্যান্ড্রয়েড স্মার্ট, কোনো বেসিক কোনো প্রোডাক্ট নাই নাই।
ওকে, বেসিক টিভি কিন্তু ভাইরা উঠায় না। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে চলে যাবো যে ভাই বত্রিশের দেখাইছি না হটকেট প্রোডাক্ট, তেতাল্লিশের দেখাই দেবো না, ট্রিটন ব্র্যান্ড রয়েছে, ট্রিটন, হ্যাঁ দেখেন একদম four K ultra H D frameless production করা একটা, এটার সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ট্রিটন ব্র্যান্ডে সবাই কিন্তু এই ব্র্যান্ডটাকে চেনেন। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
আর এগুলোতে I protection তো দেওয়াই আছে ভাই না?
হ্যাঁ আই প্রোডাকশন করে আছে, sound quality Dolby sound, Dolby sound এগুলা, এইসব প্রোডাক্ট নিলে স্পিকার নিতে হবে না।
আচ্ছা, Dolby sound. আচ্ছা ওকে, রাইট,
এটা আমাদের ভাই দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে আমি বত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, বত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম, একদম বত্রিশ হাজার পাঁচশো টাকায় দুই বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ ট্রিটন কোম্পানির এই প্রোডাক্টটা, কারণ অনেকজন বলতে পারে ট্রিটন তো অন্য জায়গায় কম আছে, ভাই আমার কাছেও কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বারবার কেন রিপিট করি ভাই, কারণ আমি আপনার প্রোডাক্ট দেখাচ্ছি দুই বছরের, অন্য জায়গাতে এক বছরেরটা নিলে তো প্রাইসটা অটোমেটিকই কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক বছর দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দুই বছরের কোয়ালিটি আর এক বছরের কোয়ালিটি মিলবে না তো।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে চলে যাব এই পাশে আসেন, আরো তেতাল্লিশ ইঞ্চি।
আরও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি তেতাল্লিশ আছে।
হুম, তেতাল্লিশ ইঞ্চি তো আমি তো দেখানোই শুরু করলাম না।
আচ্ছা আচ্ছা, জেনারেলের ফোর কে টিভি, হ্যাঁ।
এই যে জেনারেল কোম্পানি ফ্রেমলেসের দেখেন কত সুন্দর। হ্যাঁ, জেনারেল কোম্পানি, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম।
এটার সাথে বরাবর মতো Netflix, Amazon Prime, dish line forever free পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো, সব বাদ তিরিশ হাজার পাঁচশো, দুই বছরের গ্যারান্টি।
তিরিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কি পরিমাণ স্লিম এবং বেজেল নাই বললেই চলে, পুরাটাই মেটাল।
হ্যাঁ, মেটাল, পুরোটাই মেটাল বডি, পুরাটাই মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর রেজুলেশনটা জানি না ভাই ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে, সবচেয়ে হাই।
মাথা নষ্ট রেজুলেশন। আচ্ছা, দুই বছরের।
ঠিক আছে, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা,
মানে অনেকজনে বলতে পারে জেনারেল তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে। ওগুলো যে আপনি যেটা বলে দিলেন গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও কিন্তু অনেক কমে যাবে, রাইট, ওকে।
তারপরে চলে যাবো, ওই যে বললাম সব দেওয়া যায় না। এই যে টিটনের আরেকটা কোম্পানি, সবচেয়ে লেটেস্ট মডেল, ওই যে দেখেন কি লেখা উপরে, ব্লুটুথ সহ, ঠিক আছে, সবচেয়ে লেটেস্ট মডেলের শেষ নাই।
ট্রিটনের কিন্তু আরেকটা মডেলও আছে, ব্লুটুথ সহ। আচ্ছা, আর এটা কিন্তু এ প্লাস গ্রেড প্যানেল, হ্যাঁ।
হ্যাঁ, এ প্লাস গ্রেড প্যানেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম। তেত্রিশ হাজার পাঁচশো।
তারপরে আরো একটা দেখাবো, এই যে আমি এমি ব্র্যান্ডের দেন, এই যে প্রোডাক্টের শেষ নাই, এটা হলো ডাবল গরিলা গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম। এই যে এমি ব্র্যান্ডের। আচ্ছা, ডাবল গ্লাসের আর কি।
এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার করে দিছি, বারোশো ধামাকা করে দিছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি।
আঠাইশ হাজার। ওয়াও, দুই হাজার।
সাথে Netflix, Amazon Prime, dish line forever free, forever free.
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফ্রি আছেই। আচ্ছা, ওকে।
এছাড়াও ওই যে বললাম তেতাল্লিশ কমের দরকার, উনিশ হাজার টাকা নিয়ে আসেন, তেতাল্লিশ ইঞ্চি টিভি নিয়ে যান, তেতাল্লিশ নিয়ে যান।
তেতাল্লিশ নিয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে।
উনিশ হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইসটা শুরু হয়,
আর ভাইদের তো এক বছর থেকে পাঁচ বছর গ্যারান্টি টিভিও আছে।
পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, পাঁচ বছরে কি যদি বলে ওই যে নোভা, নোভা
এই যে nova টিভি, হ্যাঁ, যাদের nova টিভি লাগবে তারা কিন্তু একটা হিডেন প্রাইস পাবেন, বেস্ট একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
সব মডেল আছে। হ্যাঁ, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইনও পাবেন, যেটা আজ পর্যন্ত নোভাতে কোনো কোম্পানি দিতে পারে না, ইলেকট্রনিক্স ওয়াল দিচ্ছে।
দিতেই পারে নাই, রাইট, ওকে।
তারপরে চলে যাবো ভাই তেতাল্লিশের পরে পঞ্চাশ ইঞ্চ।
আচ্ছা, ওকে। হুম হুম।
পঞ্চাশ ইঞ্চি আমার কাছে চারটা কোম্পানির প্রোডাক্ট আছে। পঞ্চাশ ইঞ্চি টিভি একত্রিশ হাজার ভাই, তিরিশ হাজার আর এক হাজার টাকা, একত্রিশ হাজার টাকা নিয়ে আসেন, frameless four K Google Assistant update মডেলের মাল দিয়ে দিব, সবচেয়ে কম একত্রিশ হাজার টাকা।
আপডেট প্রোডাক্ট। আচ্ছা, ওকে,
একত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আছে পঞ্চাশ ইঞ্চি, সাথে dish line, Netflix, Amazon Prime Video forever free.
আছে, ওকে ওকে।
এখন আমার কাছে যে প্রোডাক্টটা সইতে দেওয়া আছে জেনারেল কোম্পানির ফ্রেমলেসের, দেখেন প্রোডাক্টটা একদম ন্যানো ভেজেল, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট গুগল অ্যাসিস্ট্যান্ট, সবচেয়ে লেটেস্ট এগুলা, পুরোটাই মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফোর কে টিভি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা আমাদের ভাই দু বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
ওকে,
রেগুলার প্রাইস ছিল চৌচল্লিশ হাজার পাঁচশো, সব বাদ ডিসকাউন্ট করে দিলাম অনলি একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime, digital line forever free.
আচ্ছা, ওকে।
জেনারেল কমে লাগবে সেটাও আসেন, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম হুম। প্রাইসও কিন্তু অনেক কমে যাবে। আচ্ছা
তারপরে চলে যাবো পঞ্চাশ ইঞ্চি Google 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 Google, এই যে গুগল দেখেন, সোলার ভিশন কোম্পানি, হ্যাঁ সোলার ভিশন কোম্পানির four K ultra, four K ultra, একদম ন্যানো বেজেল, ঠিক আছে?
আচ্ছা, যারা Google TV চাচ্ছেন পঞ্চাশের মধ্যে, একটু কম প্রাইসের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, okay, হ্যাঁ হ্যাঁ
কি কি অপশনগুলো দেওয়া আছে এটার সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি, দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশ হাজার, সব বাদ তেতাল্লিশ হাজার করে দিলাম।
হুম হুম তেতাল্লিশ হাজার। আচ্ছা, রাইট,
তেতাল্লিশ হাজার, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। আবার রেগুলার যদি কমের চান সেই ক্ষেত্রে গুগলেরও কমের আছে, ওগুলো ভাই যে গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা।
সবচেয়ে কম একত্রিশ থেকে আমাদের শুরু।
আর এখানে কিন্তু পঞ্চাশের অনেক কালেকশন আছে, এগুলো তো দেখাইতেই পারলাম না,
আরও মডেল আছে ভাই, এই যে জেভিকোর আছে, আরও কোম্পানি, কারণ সব তো আর সইতে দেওয়া সম্ভব না। আমি তো প্রথমেই বললাম চারটা কোম্পানির পঞ্চাশ ইঞ্চি আছে।
সইতে দেওয়া সম্ভব না, রাইট। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশের পরে চলে যাবো ভাই fifty five inch.
fifty five কত দিবেন আজকে?
Fifty five inch ভাই সবচেয়ে ধামাকা অফার দিয়ে দিব, আগের থেকে ওরা এক হাজার টাকা কমায় দিব।
আচ্ছা,
আগের ভিডিওতে বলা ছিল, আপনার ভিডিওতে বলা ছিল বিয়াল্লিশ হাজার টাকা, বা একচল্লিশ হাজার টাকা নিয়ে আসেন, পঞ্চান্ন ইঞ্চি টিভি হাতে করে নিয়ে যান, সাথে নেটফ্লিক্সও নিয়ে যান, ডিশের লাইন নিয়ে যান, অ্যামাজন প্রাইম ভিডিও নিয়ে যান।
ওকে, একচল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন, ওয়াও, সব নিয়ে যাবেন। আচ্ছা
একচল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আছে সবচেয়ে কম। এখন আমার ফিফটি ফাইভ সবচেয়ে হটকেট যে প্রোডাক্টটা সইতে দেওয়া আছে দেখেন, ট্রিটন কোম্পানির, ওই যে ছাব্বিশের মডেল কইলাম ভাই, এই যে সামনে আসতেছে খেলার দিন, এইসব টিভি বাসায় নিয়ে লাগালে মাঠের ফিল করে,
আচ্ছা, ওকে, হুম হুম ওরে কালার ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ওই সময় তো ভাই টিভির দাম বাইরা যায় ভাই।
হ্যাঁ মাঠের ফিল করে।
হ্যাঁ,
এইসব প্রোডাক্ট নিলে আবার সবাই একটা বড় ইউটিউব নিলে কি সাথে একটা স্পিকার নিয়ে যায়, লাগবো না।
লাগবো না। আচ্ছা,
Dolby sound, resolution eight K four K তো আছেই, ঠিক আছে, সবচেয়ে লেটেস্ট।
হুম হুম আচ্ছা,
এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো, এই ভিডিওতে যে ডিসকাউন্ট দিয়ে চুয়ান্ন হাজার পাঁচশো করে দেবো, দুই বছরের গ্যারান্টি।
চুয়ান্ন হাজার পাঁচশো, দুই বছরের গ্যারান্টি সহ।
এখন ট্রিটন যদি অন্য জায়গায় বুঝে সবাই বলে কম আছে, আমার কাছেও কম আছে, কেন বারবার রিপিট করি, ওগুলো আমার কাছেও আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, খালি একটা ফোন দেন না যে আপনার কমেন্টটা লাগবে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা চুয়ান্ন হাজার টাকা, এটা তো চুয়ান্ন হাজার টাকার জিনিসই চুয়ান্ন হাজার টাকা, কমের লাগবে একচল্লিশ হাজার টাকা দেন, পঁয়তাল্লিশ হাজার টাকা দেন, তেতাল্লিশ হাজার দেন, আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আছে, ওকে। এইবার যারা খেলা দেখবেন, হ্যাঁ মুভি দেখবেন,
পঞ্চান্নর পরে চলে যাবো ভাই সিক্সটি ফাইভ ইঞ্চিতে। এই মডেলটা ভাই একটু জুম করবেন, এই যে দেন আমি কি লেখা, ছাব্বিশের মডেল, পঁচিশে লঞ্চ করে, একদম ন্যানো বেজেল।
আচ্ছা, একদম ছাব্বিশের টিভি, হ্যাঁ ছাব্বিশের টিভি কিন্তু চলে আসছে। ওয়াও,
আর রেজুলেশনটা মানে পুরা খাই খাই রেজুলেশন, ঠিক আছে, খাই খাই রেজুলেশন।
অস্থির অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চি টিভি সবচেয়ে কম, আপনি একান্ন হাজার টাকা দেন, পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিয়ে যান।
হুম হুম একান্ন হাজার টাকায়
একান্ন হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি তো আবার ফ্রেমলেসের দিব, ফ্রেমলেসের দিব, ফোর কে দিব, গুগল অ্যাসিস্ট্যান্টের দিব, সবচেয়ে লেটেস্ট কমের ভিতরে একান্ন হাজার টাকা।
ফ্রেমলেসের। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
একান্ন থেকে শুরু আমাদের স্টার্টিং প্রাইস, একান্ন হাজার আছে, বান্ন হাজার আছে, পঞ্চান্ন হাজারও আছে।
হুম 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 হুম
আর এই যে যেই আগুনটা দেখাইলাম, মানে ট্রিটন ব্র্যান্ডের একদম নিউ মডেল ভাই, টিভির রেজুলেশনটা ভাই আপনারা তো ক্যামেরায় সরাসরি আসলে যারা বড় টিভি নিবে নিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরাসরি আসলে এই টিভির প্রেমে পড়বেন। হ্যাঁ হ্যাঁ, আসলেই ভাইয়া।
হ্যাঁ, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
ওকে,
রেগুলার প্রাইস ছিল সাতষট্টি হাজার পাঁচশো, এই ভিডিওতে চৌষট্টি হাজার পাঁচশো এইটার প্রাইস।
চৌষট্টি হাজার পাঁচশো। হুম হুম
আবার অনেকজন বলতে পারে টিটন কম আছে, আমার আছে, আমার কাছেও আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম হুম প্রাইসও কমে যাবে, রাইট, ওকে।
এছাড়া যদি আপনার এটার দাম বেশি মনে হয়, এ না দাম বেশি, বাদ দেন না ভাই, এটা একান্ন হাজার টাকা লইেন, পঁয়ষট্টি ইঞ্চি নেন না, দিয়ে দিব, যান আপনার কথাই দিয়ে দিলাম।
পঞ্চাশে দিয়ে দিতে পারবেন না? দিয়ে দেন, পঞ্চাশে দিয়ে দেন। পঞ্চাশেও কিন্তু আপনারা পঁয়ষট্টি পেয়ে যাবেন,
পঁয়ষট্টি ইঞ্চি টিভি পঞ্চাশ হাজারে যান, যান দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজারে। আচ্ছা, ওকে,
সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন তো আছেই।
আছেই আছেই। আচ্ছা,
পঁয়ষট্টির পরে পঁচাত্তর একটা আইডিয়া দিয়ে দিই। পঁচাত্তর ইঞ্চি আমার কাছে দুইটা কোম্পানির প্রোডাক্ট আছে, সবচেয়ে কম পঁচানব্বই হাজার টাকা, উপরে এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ওকে। সো যার যেমন বাজেট খালি একবার চলে আসেন, আর তাহলে কিন্তু আপনাদের পছন্দের টিভিগুলো পারচেস করতে পারবেন।
ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। হ্যাঁ, বাজেট কম যেই ভাইদের বাজেট কম, ইনশাল্লাহ আসেন, ওই বাজেটেরও প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কারণ ইলেকট্রনিক ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড কিন্তু সবসময় যারা আসলে কম বাজেটে টিভি চাচ্ছে তাদের জন্য চিন্তা করে, যাদের প্রিমিয়াম কোয়ালিটি টিভি লাগে তাদের জন্য চিন্তা করে।
জি জি,
সো সব টিভি আছে এখানে, ডিসপ্লেতেই প্রত্যেকটা টিভি আপনার ডিসপ্লে করা আছে, আপনারা এসে কোনটা সাউন্ড ভালো, কোনটা রেজুলেশন ভালো আপনি দেখে শুনে পারচেস করতে পারছেন।
কম্পেয়ার করার অপশন আছে।
আচ্ছা ভাইয়া, লোকেশনটা শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশনটা হলো new Elephant Road, Multiplan centre market.
আচ্ছা, হুম হুম
আপনার বাটা সিগন্যাল হয়ে আসলে একটু সামনে সায়েন্স ল্যাবরেটরির মোড় থেকে হাতের বামে মাল্টিপ্লান সেন্টার মার্কেটের হাত গেটে ঢুকে হাতের ডাইন পাশে শেষ মাথায় একশো ছাব্বিশ, একশো উনত্রিশ দুইটা শোরুম আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু মেট্রো দিয়েও খুব ইজিলি আসতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, শাহবাগ নামেন। তারপরও আসতে পারতেছেন না, চিন্তা আসছেন না, আমাদের নাম্বার আছে, ফোন দেন, আমার লোক গিয়ে এখান থেকে নিয়ে আসবে। আর যেই ভাইয়েরা ঢাকার ভিতর আসতে পারতেছেন না, যে জ্যামের কারণে আসতে পারতেছি না, একটু দূর হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, নো প্রবলেম, আমরা আছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, জাস্ট খালি অনলি ফর একটা কল দেন, ভিডিও কল দেন, প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, আমার লোক নিয়ে যাবে, Netflix, Amazon Prime, digital line সব বুঝিয়ে দেওয়ার পর তাকে পেমেন্টটা করবে।
বুঝাই দিবে, তারপর পেমেন্টটা করবেন। ওকে,
আর ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল দিব, আজকে অর্ডার করবেন, আজকে মাল দিব, কালকে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ঢাকার মধ্যে আজকেই পেয়ে যাবেন, আর ঢাকার বাইরেগুলো হচ্ছে একদিন টাইম লাগবে আর কি।
জি, একদিন একদিন টাইম লাগে।
আচ্ছা, ওকে, সো অবশ্যই আপনারা চলে আসেন। আর এইগুলোই মোটামুটি আজকের ভিডিওতে আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।